নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, বৈশাখী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেশি চিকেন কী করে রান্না করি, দেশি চিকেন কষা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, কারণ সব যা যা উপকরণ লাগবে সাজিয়ে নিয়েছিলাম। তারপরে যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল কালার চলে আসলে এর মধ্যে রেখে দিয়ে দেব 2 চা চামচ রসুন বাটা। রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। তারপরে ধুয়ে পরিষ্কার করা মাংসগুলো দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এখানে দেশি চিকেন, দেশি মাংস। চিকেনগুলো একটু পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে আর 20-25 মিনিট ধরে এটাকে আমি কষিয়েছি। তারপরে দিয়ে দেবো একটু আদা বাটা, সামান্য 1 চা চামচের মতো, একটু ভেজে নেব। এটাকে ভালো করে আবারও কষিয়ে নেব। খুব ভালো করে যেন কষানোটা হয়। তারপরে আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব, নুন দিয়ে দেব। ভালো করে নুন দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সানরাইজের চিকেন কারি মশলা, ওই 1 চা চামচের মতো দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখছো কত সুন্দর কষানোটা হয়েছে, একটা কালো কালো টেক্সচার এসছে, একটা লাল লাল। এবার আমি একদিকে গরম জল বসিয়ে দিয়েছি, আমি এই চিকেনটাতে গরম জল দেবো। গরম জল নিয়ে প্রায় আধা ঘন্টা ঢেকে রেখে রেখে আমি সেদ্ধ করবো। যেহেতু দেশি চিকেন তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে এমনি চিকেনের থেকে। এই যে ভালো করে মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার খুলে আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। লাস্টে দিয়ে দেবো সানরাইজের মিট মশলা। যেহেতু কষা করবো তাই বেশি ঝোল আমি রাখিনি। একটু কত সুন্দর কালার এসছে মাংসটা, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে এইভাবে রান্না করবে, করে আমাকে জানাবে কেমন হয়েছিল। এই যে প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। রাত্রিরে ডিনারে এরকম রুটি আর কষা মাংস হলে কার না ভালো লাগে বলো, খেতে খুবই।